নেপালের অন্তর্বর্তী প্রধানমন্ত্রী হিসেবে দায়িত্ব গ্রহণ করেছেন সুশীলা কার্কি। রবিবার নেপাল সরকারের সদর দপ্তর সিংহদরবারে তিনি আনুষ্ঠানিকভাবে এই দায়িত্বভার গ্রহণ করেন। এর আগে সকালে তিনি লেনচোরের শহীদদের স্মৃতিসৌধে শ্রদ্ধা নিবেদন করেন। দায়িত্ব গ্রহণের অনুষ্ঠানে প্রধানমন্ত্রী কার্কি কিছু সিদ্ধান্তে সই করেন। সেসব সিদ্ধান্ত অনুযায়ী জেনজি আন্দোলনে নিহতদের শহীদ ঘোষণা করার পাশাপাশি তাদের প্রত্যেকের পরিবারকে দশ লাখ রুপি সহায়তা দেওয়ার ঘোষণাও দেন তিনি। এছাড়াও সরকার জানিয়েছে, আন্দোলনে আহত একশো চৌত্রিশ বিক্ষোভকারী ও সাতান্ন পুলিশ সদস্যের জন্য বিনা খরচে চিকিৎসার ব্যবস্থা করা হয়েছে। এ সময় বিভিন্ন মন্ত্রণালয়কে আন্দোলনে হওয়া ক্ষয়ক্ষতির বিস্তারিত প্রতিবেদন তৈরি করতে নির্দেশ দেওয়া হয়েছে। এদিকে এ পর্যন্ত আন্দোলনে নিহতের সংখ্যা দাঁড়িয়েছে বাহাত্তর জনে। এদের মধ্যে উনষাট বিক্ষোভকারী, দশ কারাবন্দী ও তিন পুলিশ সদস্য। এই বিক্ষোভে অগ্নিসংযোগ ও নাশকতায় ক্ষতিগ্রস্ত ভবন ও শপিং মলগুলোতে উদ্ধার কাজ চলছে। নেপালের স্বাস্থ্য মন্ত্রণালয়ের মুখপাত্র প্রকাশ বুদাথকি জানিয়েছেন, শপিং মল, বাড়ি ও অন্যান্য ভবনে লাগিয়ে দেয়া আগুন বা হামলায় মারা যাওয়া অনেক মানুষের লাশ সময়ের সাথে সাথে তাদের দৃষ্টিগোচর হচ্ছে। অন্যদিকে নেপালের প্রধান রাজনৈতিক দলগুলো প্রেসিডেন্টের কাছে পার্লামেন্ট পুনর্বহালের দাবি জানিয়েছে। শনিবার নেপালি কংগ্রেস, সিপিএন ইউএমএল ও মাওবাদী সেন্টার সহ আটটি দল এক যৌথ বিবৃতিতে অভিযোগ করে প্রেসিডেন্ট পার্লামেন্ট ভেঙে দিয়ে সংবিধান বিরোধী কাজ করেছেন। যদিও বিক্ষোভকারীদের অন্যতম প্রধান দাবি ছিল সংসদ ভেঙে দেয়া। পরে এক বিবৃতিতে প্রেসিডেন্ট পৌডেল সব পক্ষকে সংযম দেখানোর আহ্বান জানান এবং নির্বাচন আয়োজনের মাধ্যমে এই কঠিন ও ভীতিকর পরিস্থিতির শান্তিপূর্ণ সমাধান সম্ভব বলে প্রত্যাশা ব্যক্ত করেন। এদিকে দায়িত্ব নেয়ার পর রবিবার এক বক্তব্যে কার্কি জানান, ছয় মাসের বেশি তিনি দায়িত্বে থাকবেন না। আগামী বছর পাঁচ মার্চের নির্বাচনের পর গঠিত নতুন সরকারের কাছে তিনি ক্ষমতা হস্তান্তর করবেন। তিনি এও জানান, আন্দোলনকারী তরুণদের আহ্বানে বাধ্য হয়েই তিনি দায়িত্ব নিয়েছেন।
जुन परिस्थितिमा म आएको
আমি এখানে ইচ্ছাকৃতভাবে আসিনি। রাস্তাঘাটে মানুষ বলছিল সুশীলা কার্কিকে নিয়ে আসো, আর সে কারণেই আমাকে দায়িত্ব নিতে হয়েছে। আমরা এখানে দেশের সেবা করতে এসেছি এবং ছয় মাসের বেশি থাকব না। সব কাজ ও দায়িত্ব শেষ করে আমরা মুক্ত হব এবং নতুন সরকারের কাছে ক্ষমতা হস্তান্তর করব।
यो सत्ताको।
Basudebnath, T B N twenty four news desk.
New York থেকে সম্প্রচারিত tbn twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।